ওই স্পিড কমে গেছে।
এটা লো স্পিড দেওয়া আছে, এই যে ফুল স্পিড। দাঁড়ান খানিকক্ষণ চলুক, চলার পরে এরকম মিউজিক দেবে।
এইখানে আবার ঝামেলা।
Signal emergency signal, emergency emergency signal.
যদি আলো জ্বালায়, এই যে,
আলো লঙ্গি পথ যাচ্ছে।
আহ আহ
হ্যাঁ,
ইমার্জেন্সি সাইড দাও।
এটা হচ্ছে ব্যাটারির লাইন,
সার্কিট আসলে তো ভালোই ডিস্ট্রিবিউশন সব জায়গায় হচ্ছে।
এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, আর এটা হচ্ছে কন্ট্রোল সার্কিট।
এই যে ঘুরিয়ে গেছে না, এই যে এই যে
দেখবো, পরীক্ষা করবো।
এই দুটো কি লেখা, এবারে কি লেখা?
আচ্ছা, ব্যাটারি ভোল্টেজ মাপ, হ্যাঁ ওইখানে ধরেন, মিটারে ধরেন, মিটারে আপ ডাউন করতেছে না।
হুম।
এবার তোর হচ্ছে কারেন্টের লাইনে ধরবো,
এখানেও একই দেখাচ্ছে।
একা দেখা আছে, তার মানে আমার পাওয়ার সাপ্লাই সমস্যা। আচ্ছা, ভিডিও সেভ করেন। এখানে দুইটা ডায়োড ছিল, ডায়োড বা রেকটিফায়ার, এই রেকটিফায়ার দুইটা নষ্ট হয়ে গেছিল। তো আমি এখানে ফাইনাল কাজ করার আগে পরীক্ষামূলক দুইটা ডায়োড প্যারালালভাবে লাগাই নিলাম। এই যে এখানে দুইটা ডায়োড, ডায়োড দুটা শর্ট হয়েছিল, খুলে নিয়ে এখন পরীক্ষামূলক এই যে লাগাই নিয়েছি। আমি দেখছি এখন আর আগের মতো বন্ধ হচ্ছে না। এখন আমি ওইখানে দুইটা রেকটিফায়ার এখন সুন্দর করে আবার লাগাই দিব।
আমার ফ্যান ভালো হয়ে গেছে। এখানে এই দুই রেকটিফায়ার নষ্ট হয়ে গেছিলো, এই দুইটা পরিবর্তন করে দিয়েছি। এখন আলো আর কোনো আপ ডাউন করতেছে না। এই যে ফ্যান একটানা চলছে। আমি ফ্যানটা অন অফ করে দেখাচ্ছি। এই যে ফ্যান অফ, এই যে ফ্যান অন করছি, এখানে আলো আর কোনো লাফাচ্ছে না। এই রেকটিফায়ার দুইটা পরিবর্তন করে দেওয়ার পরে ফ্যানটা ঠিক হয়ে গেছে। এখন আমরা আউটপুট ভোল্টেজ মাপবো। মিটারের কালোটা কালো এবং লালটা লালে দিলাম। এই যে আমার ভোল্টেজ আর আপ ডাউন করছে না এবং ফ্যানও সুন্দরভাবে ঘুরছে, লাইটও আপ ডাউন করছে না, ফ্যান ঠিক হয়ে গেছে।